কটন বাড নে,
কটন বানিয়েছি, যে একটা নিয়েছি।
বের হচ্ছে না,
কিভাবে বের হচ্ছে, মনে হচ্ছে যে এসব হিসু হিসুর মতন লাগে।
আঠা ভালো না।
না করবো,
হুম, দাঁড়া,
যেটা করার আগে
হুম,
করি। হাত নিচে নামাও,
আস্তে আস্তে, এই যে বাইরে চলে গেল।
এটা করে
অল্প একটু মেহেদি লাগে দিতে এমনিতে, আর স্টিকার দিয়ে লাগাইতে অনেক বেশি মেহেদি লাগে।
নিচে রাখো।
কেটলি কাল সকালে নিয়ে যাবো, যে ডায়াবেটিসের কাজ হয়েছে কাল সকালে নিয়ে যাবো।
হুম,
কেটলি কাল ডায়াবেটিসে নিয়ে যাবো সকালে। হ্যালো, এই একটু আমার বাসায় দিকে একটু আগে আসেন, আমার যে একটা কাগজ খুঁজতে খুঁজতে লেট হয়ে গেছে।
ভাল লাগছে রে, ভাল লাগছে।
মেহেদির স্টিকারের আঠাগুলো ভালো না, তারপর অনেক কষ্টে লাগালাম, আল্লাহ জানি কেমন হয়।